একবার একটি ইয়াং ছেলে আইসক্রিম দোকানের সামনে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিল। তখন তার নজর পড়ে অনেক সুন্দর একটি গাড়ির দিকে। সেটা ছিল একটি ল্যাম্বরগিনি। এরপর ওই গাড়িটি দেখে ছেলেটি মনে করে এটি পঞ্চাশ বছর বয়সী কোনো ব্যক্তির হবে, যার হয়তো মাথায় চুল নেই, পেট বের করা, আর তার বউ হয়তো অনেক মোটা। কিন্তু যখন সে এটি দেখে যে ওই কার থেকে পঁচিশ ছাব্বিশ বছর বয়সী একজন যুবক ছেলে নেমে আসে, তখন সে অবাক হয়ে যায়। কিন্তু এরপর সে এটি ভাবে হতে পারে তার প্যারেন্টস অনেক ধনী, অথবা সে ভুলও হতে পারে। তাই এটি জানার জন্য ওই বাচ্চা গাড়ি থেকে নামা ছেলেটির কাছে যায়। তাকে জিজ্ঞেস করে, এই গাড়িটি কি আপনার? আর আপনি এমন কি করেন যার কারণে আপনি এরকম একটা গাড়ি অ্যাফোর্ড করতে পেরেছেন? তো গাড়ি থেকে নামা ওই ছেলেটি তাকে বলে, আমি একজন ইনভেন্টর, আর এই গাড়িটি আমি নিজে কিনেছি। এরপর ছেলেটি ওখান থেকে চলে যায়। কিন্তু এই একটি মুহূর্ত ওই বাচ্চাটির লাইফ চেঞ্জ করে দেয়, কারণ ওই বাচ্চাটি উপলব্ধি করে যে ইয়াং বয়সেও আমরা ধনী হতে পারি আর নিজের ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারি। এজন্য সে তার ইয়াং বয়স থেকেই রিসার্চ শুরু করে কিভাবে তাড়াতাড়ি ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করা যায়। আর যখন ওই বাচ্চা রিসার্চ করে তখন সে অনেক নতুন বিষয় জানতে পারে। বন্ধুরা, ওই ছোট্ট বাচ্চাটি হলো এম জে ডিমার্ক, যে আজ অনেক ধনী এবং সাকসেসফুল মানুষ। আর তিনি একটি বই লেখে the millionaire fast lane, যেটাই তার সবচেয়ে বড় রিসার্চ হলো, মনে করো তোমাকে পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যেতে হবে। মানে পয়েন্ট এ তোমার বর্তমান ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, মানে তোমার হাতে এখন যত টাকাই আছে, তুমি যত টাকার মালিক হও, সেটা হচ্ছে পয়েন্ট এ। হতে পারে তোমার কাছে এখন কিছু সেভিংস রয়েছে, অথবা তুমি হয়তো ফাইন্যান্সিয়ালি স্ট্রাগল করছো, অথবা তুমি হয়তো ঋণ কর্জে ডুবে আছো, হয়তোবা তোমার পকেটে এক টাকাও নেই। সুতরাং এটা হচ্ছে পয়েন্ট এ। তোমার অবস্থা বর্তমানে যা আছে তাকে আমরা পয়েন্ট এ বলবো। আর পয়েন্ট বি হলো তোমার ড্রিম ডেস্টিনেশন, মানে তোমার স্বপ্ন, তুমি যে জায়গায় যেতে চাও, যে লাইফ লিড করতে চাও। এক কথায় ফাইন্যান্সিয়ালি ফ্রিডম, যেখানে তোমার যা ইচ্ছা কিনতে পারো টাকার চিন্তা করা ছাড়া। তো তুমি এই পয়েন্ট বিতে কিভাবে যেতে চাইবে? কারণ রাস্তা অনেক কঠিন আর অনেক লম্বা, আর রাস্তায় অনেক চড়াই উতরাই রয়েছে। এখন তুমি কি পায়ে হেঁটে যাবে, নাকি একটি সাইকেল নিয়ে যাবে, নাকি একটি স্পোর্টস কার নিয়ে যাবে? তোমাদের মধ্যে সবাই নিশ্চয়ই স্পোর্টস কার বেছে নিয়েছো, কিন্তু সত্যি হলো বাস্তব জীবনে বেশিরভাগ মানুষ পায়ে হেঁটে যেতে চায়। কিন্তু আমাদের সবার জীবন একটি, আমাদের ইয়াং এজ বা যৌবন বয়সও আমরা কিন্তু একবারই পাই। তো আমরা সবাই এটাই চাইবো আমরা আমাদের ওয়েলথ বা সম্পদ এই বয়সে যাতে উপভোগ করতে পারি, যেমন নিজের বাবা মায়ের সাথে বিদেশ ভ্রমণ, অথবা নিজের স্বপ্নের কার কেনা, অথবা ভালো লোকেশনে বাড়ি বানানো যেখানে আমরা ফ্যামিলির সাথে ভালোভাবে থাকতে পারবো, আর নিজের ফ্রেন্ডদের সাথে যেন হ্যাপিলি থাকতে পারি। কিন্তু তুমি যখন নিজের ফাইন্যান্সিয়াল ফ্রিডম জার্নিতে পায়ে হাঁটো অথবা সাইকেল ব্যবহার করো, তাহলে হতে পারে তুমি তোমার গন্তব্যে ষাট সত্তর বছর বয়সে পৌঁছে যাবে, কিন্তু তখন হয়তো তোমার ড্রিম লাইফ উপভোগ করার এনার্জি থাকবে না। ওই বয়সে তোমার নিউজ পেপার পড়া ছাড়া, পুরো সময় বিছানায় শুয়ে টিভি দেখা ছাড়া আর কোনো কাজ করার শক্তি থাকবে না। আর একটি ল্যাম্বরগিনি কারের বদলে তোমার একটি হুইল চেয়ারে বসা বেশি প্রয়োজন হবে। তো তুমি কি তোমার সম্পদ বৃদ্ধ বয়সে হুইল চেয়ারে বসে উপভোগ করতে চাইবে, নাকি ইয়াং বয়সে একটি ভালো বাড়ি আর একটি গাড়িতে? তো এজন্য এমজে ডিমার্কো এই গবেষণা করে এটি বুঝতে পারে দুনিয়ায় তিন রকম লোক থাকে। যদি তুমিও এই রাস্তা বুঝে সঠিক ডাইরেকশন মানে ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেতে চাও, তাহলে ভিডিওটি তো তোমাকে পুরো দেখতেই হবে, কারণ আজকে তুমি একটি ডাইরেকশন পাবে যে তোমার কোন রাস্তা বেছে নেওয়া উচিত আর কিভাবে। তো সবার প্রথমে আমরা এই তিনটি রাস্তা সম্পর্কে ডিটেলসে বোঝার চেষ্টা করি। তো সবার প্রথম রাস্তার নাম হলো সাইড ওয়ার্ক। এই সেই রাস্তা যেখানে তুমি পয়েন্ট এ থেকে পয়েন্ট বি পর্যন্ত পায়ে হেঁটে যাও, আর এ ধরনের মানুষকে আমরা সাইড ওয়ার্কার বলবো। এরা ওই মানুষ যাদের টাকা পয়সার কন্ট্রোল থাকে না, আর এজন্য ফাইন্যান্সিয়ালি ফ্রি হওয়ার গাড়ি এদের সামনে থাকার পরেও সেটা ছেড়ে সাইডের রাস্তা দিয়ে যায়। এদের শুরু থেকেই কোনো ফাইন্যান্সিয়াল গোল থাকে না, এরা শুধু স্যালারির উপর বেঁচে থাকে। এদের মেন্টালিটি হলো যা করার আজই করো, কে জানে কাল থাকবো কিনা। আর এজন্য এদের স্যালারিও মাস শেষ হতে হতে শেষ হয়ে যায়। আর যদি ভুল করেও এদের পরবর্তী মাসের স্যালারি লেট হয়ে যায়, তাহলে এদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন অনেক খারাপ হয়ে যায়। আর এই সাইড ওয়ার্কাররাও দু ধরনের হয়। এক হলো এরা, যেটা মাত্র আমরা ডিসকাশন করেছি, যাদের কাছে জব থাকে কিন্তু ফাইন্যান্সিয়াল এইম থাকে না। এরা শুধু একটি সারপ্রাইজ বিল থেকে দূরে ছুটে কোনো সিরিয়াস ঋণের সিচুয়েশনে আসার জন্য, যেমন কোনো ইমার্জেন্সি বিল বা হসপিটাল বিল। কারণ এদের সকল প্রবলেম সলভ করার একটিমাত্র উপায় জানা থাকে, যা হলো লোন নেওয়া। এরা প্রতি দু মাস পর পর কারো না কারো কাছ থেকে ধার চায়। তো এদের আমরা সাইড পুর বলি। আর অন্যদিকে আসে সাইড রিচ, মানে এমন লোক যারা প্রতি মাসে ভালো স্যালারি কামানোর পরেও ফাইন্যান্সিয়ালি উইক থাকে, কারণ এরা শুধু শো অফ করার জন্য বাঁচে। এদের হাতে টাকা আসলেই তারা শপিং, পার্টি, নতুন নতুন জিনিস কেনার পেছনে সেটা খরচ করে দেয়। আর মাসের শেষে এদের অবস্থাও ততটা খারাপ থাকে যতটা সাইড পুরদের হয়। এরা শুধু দেখতে ধনী মনে হয়, কিন্তু এদের ফাইন্যান্সিয়ালি নলেজ জিরো। এজন্য যখন লাইফে চড়াই উতরাই আসে, যেমন হসপিটাল বিল, প্যান্ডামিক বা চাকরি চলে যাওয়া, তো এরকম সময়ে এরা যতটুকু রাস্তা হেঁটে কমপ্লিট করেছে, এরা এর থেকে আরও পিছনে চলে যায়। এরপর আসে দ্বিতীয় লেন, যাকে আমরা স্লো লেন বলি, মানে বাইক বা সাইকেলওয়ালা লোক, যারা বছরের পর বছর টেনে টুনে কাজ করে নিজের জীবন কাটায় আর ফাইন্যান্সিয়ালি ফ্রিও হয়ে যায় ষাট সত্তর বছর বয়সে। বন্ধুরা, এই স্লো লেনের লোকেরা সাইড ওয়ার্কারদের থেকে বেটার হয়, কারণ অ্যাটলিস্ট এদের একটা ফাইন্যান্সিয়াল গোল থাকে। অন্যদিকে সাইড ওয়ার্কার যদি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চায়, তাহলে সে শুধু ভাগ্য বা লটারির কারণেই হতে পারে। তো এই স্লো লেনে যারা আছে তারা অ্যাটলিস্ট কোনো লাক বা লটারির ভরসা থাকে না, কিন্তু এরা আবার নিজেদের ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য তেমন কোনো ভালো স্টেপও নেয় না। এদের মধ্যে বেশিরভাগ লোকেদের প্যারেন্টসরাই তাদের এই রাস্তা বেছে নিতে বলে যে বাবা মেট্রিক পাস করো, এরপর দু বছর আরও পরে ইন্টার কমপ্লিট করো, এরপর ভালো কোনো ভার্সিটি থেকে ডিগ্রি নাও, এরপর আরাম আর আরাম, কারণ এরপর তোমার সেফ সিকিউর একটা জব হয়ে যাবে, এরপর তুমি বিয়ে করতে পারবে, তোমার বাচ্চা হবে, তাদের এডুকেশনের জন্য তুমি প্রস্তুতি নিবে, এরপর তারা যখন বড় হবে তখন তুমি আরামসে রিটায়ার হতে পারবে। আর এজন্য এই ধরনের লোক শুধুমাত্র সেভিংসে বিশ্বাস করে আর রিটায়ারমেন্টের জন্য দু টাকা দু টাকা করে জমায়। কিন্তু লেখকের মতে ধনী হওয়ার জন্য এই রাস্তাটাও সঠিক নয়, কারণ যদি তুমি ষাট সত্তর বছর বয়সে ধনী হয়ে যাও তাহলে সেটা তোমার কোনো কাজে আসবে না। আর যদি তুমি তোমার আশেপাশে তাকাও তাহলে দেখবে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই লেনে জীবনযাপন করে নিজের প্যারেন্টসের জন্য।
কারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম হওয়ার সবচেয়ে বড় একটি মাত্র খারাপ দিক হলো তারা তাদের বাচ্চাদের ছোটবেলা থেকেই ট্রেন করে সাধারণ আর অ্যাভারেজ জীবনযাপন করা, যে বাবা বিজনেস আর ইনভেস্টমেন্ট শুধু ধনীদের জন্য, তুমি একটা সেফ চাকরি খোঁজো। তো এজন্য তুমি যদি এই স্লো লেন থেকে বেরোতে চাও তাহলে আমি তোমাকে তিনটি অ্যাডভাইস দিচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। সবার প্রথম হলো সেফটি ট্র্যাপ। দেখো, জব সিকিউরিটি নামের কোনো জিনিস আজকাল হয় না, আর এটা তোমার কন্ট্রোলেও নেই। ফাইন্যান্সিয়ালি সিকিউরিটি রিয়েল, আর যেটা পুরো তোমার কন্ট্রোলেও রয়েছে। কারণ কোভিডের সময় আমরা দেখেছি তোমার কোয়ালিফিকেশন যতই ভালো হোক অথবা তুমি যতই লয়াল এমপ্লয়ি হও, তোমাকে যে কোনো সময় জব থেকে বের করে দিতে পারে, আর তোমার স্যালারি যে কোনো সময় কমে যেতে পারে। তাই এটি ভেবে বসে থেকো না যে চাকরি হচ্ছে সেফ। তারপর দ্বিতীয় অ্যাডভাইস হলো, যদি তুমি বেশি টাকা কামাতে চাও তাহলে বেশি টাইম দিয়ে নয়, বরং নিজের টাইমের ভ্যালু বাড়িয়ে বেশি টাকা কামানো শেখো। আর তৃতীয় অ্যাডভাইস হলো, তুমি নিজেকে ছোট ভেবো না, আর এটা ভেবে ডিমোটিভেট হওয়ার দরকার নেই যে আমি তো গ্রামে থাকি, অথবা আমার কাছে তো ভালো কোনো ডিগ্রি নেই, অথবা আমার পুরো জেনারেশনে কেউ কখনো ধনী হয়নি, সুতরাং আমি কিভাবে হব। যদি তুমি নিজের উপর ভরসা না করো তাহলে অন্যরাও করবে না। যদি তোমার প্যারেন্টস ধনী না হয় তাহলে সেটা তাদের লাইফ ছিল, আর সেটা অন্য একটা সময় ছিল, কিন্তু এখন তুমি একটা অন্য দুনিয়ায় বসবাস করছো, যেখানে তুমি ইন্টারনেটের সাহায্যে আমার সাথে আর অন্য অনেক সাকসেসফুল মানুষের সাথে কথা বলতে পারো আর নিজের মাইন্ডসেট ইমপ্রুভ করে তাড়াতাড়ি ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারো। তো এজন্য এরকম Motivation video দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার তুমি যদি রেডি হও তাহলে এখন ফার্স্ট লেন ক্যাটাগরি ডিসকাশন করা যাক। বন্ধুরা, এটা ওই রাস্তা যেখানে তুমি একটি স্পোর্টস কার নিয়ে পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যেতে পারো। এই ক্যাটাগরিতে Jeff Bezos, Elon Musk, Bill Gates, Steve Jobs, Warren Buffett এদের নাম আসে, কিন্তু ওই লাখ লাখ লোকের নাম আসে না যারা নিজের লাইফের ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করে কমফোর্টেবল জীবনযাপন করছে, কারণ তারা সবাই নিজেদের জীবনে ফার্স্ট লেনের সাহায্যে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করে নিয়েছে। আর এর মধ্যে কিছু হাতে গোনা লোক অনেক বেশি রিচ হয়েছে, ওয়ারেন বাফেট, বিল গেটসের মতো, যারা সবসময় নিউজে আসে। তো এই ফার্স্ট লেনে চলা লোকেরা জানে যে টাকা থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আমাদের সময়। যদি এটি হাত থেকে চলে যায় তাহলে আর আসবে না। এজন্য যদি তোমার টোয়েন্টিস অথবা যৌবন একবার হাত থেকে চলে যায় তাহলে সেটা তোমার লাইফে আর কখনো পাবে না। এজন্য এরা টাকা বাঁচানোর সাথে সাথে টাকা কামানোতে বেশি ফোকাস দেয়, কারণ তুমি টাকা ততটুকুই জমাতে পারবে যতটুকু তুমি কামাও, এর থেকে বেশি তো তুমি করতেই পারবে না। এজন্য এই ফার্স্ট লেনে চলা লোক নিজের জন্য একটি সিস্টেম তৈরি করে যেখানে তারা প্যাসিভ ইনকাম করতে পারে, মানে তারা ঘুমিয়ে ঘুমিয়ে টাকা কামায়। এরপর যখন সে সিস্টেম সেট হয়ে যায় তখন অ্যাক্টিভ ইনকাম থেকে আরও টাকা আর্ন করে সেগুলো তাদের প্যাসিভ ইনকামের মেশিনে ঢালে, যার মাধ্যমে তারা আরও ধনী হতে থাকে। কারণ ওয়ারেন বাফেট বলেছে, যদি তুমি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা কামানোর পথ তৈরি করতে না পারো তাহলে মৃত্যু পর্যন্ত তোমাকে কাজ করে যেতে হবে। কারণ ধরো কাল তুমি অফিসে গিয়ে তোমার বসকে বললে তোমাকে এখনই স্যালারি ডাবল করে দিতে আর তোমার ছুটিও বেশি চাই, তাহলে এরকম কখনোই হবে না। হতে পারে তোমাকে চাকরি থেকে বের করে দিবে, কিন্তু এই জিনিসটাই এই ফার্স্ট লেনে চলা মানুষরা সহজে করতে পারে, কারণ তাদের সিস্টেম কম্পাউন্ড হয়ে প্রতি বছর তাদের ডাবল বা ট্রিপল ইনকাম এনে দেয়, যার কারণে তারা মাঝে মাঝে বিরতি নিতে পারে, ঘুরতে যেতে পারে আর নিজের লাইফকে এনজয় করতে পারে। এটি করা এত সহজ না, এটা স্কুলেও তোমাকে শেখায় না, আর কেউ বসেও এটা তোমাকে শেখাবে না। এর জন্য তোমাকে সেলফ লার্নিং করতে হবে। এজন্য নিরানব্বই পার্সেন্ট টিনেজার তাদের টোয়েন্টিজে সাইড লেনে থাকে, আর যখন সে তার থার্টিজ বা ফর্টিজে পৌঁছায় আর নিজের জীবনে দু একটি ফাইন্যান্সিয়াল ক্রাইসিস দেখে, তখন সে চুপচাপ দ্বিতীয় লেন মানে স্লো লেনে চলে আসে নিজের প্যারেন্টসের কথা শুনে। আর এরপর সে তার পুরো জীবন এই লেনে থাকে, কারণ সে মনে করে এটাই সঠিক রাস্তা। তো অনেক রেয়ার লোকেরা নিজেদের টোয়েন্টিজে এই ফার্স্ট লেনে এন্ট্রি করে এবং নিজের জার্নি কমপ্লিট করে। তো যদি তুমি ফার্স্ট লেনে আসতে চাও তাহলে এর জন্য আমাদের কাছে দুটি উপায় রয়েছে। প্রথম হলো ওই রাস্তা যেখানে তুমি নিজে স্পোর্টস কার ড্রাইভ করো, আর দ্বিতীয় হলো যেখানে তুমি অন্য কারো স্পোর্টস কারে তার পিছনে বসো। মানে প্রথমটি হলো বিজনেস আর দ্বিতীয় হলো ইনভেস্টিং। এই দুটি উপায় ছাড়া আমাদের কাছে তৃতীয় কোনো উপায় নেই। তো প্রথম উপায় হলো বিজনেস, কিন্তু দূর থেকে এটা যতটা স্টাইলিশ লাগে এখানে পরিশ্রমও ততটাই লাগে। এজন্য যদি তুমি বিজনেস শুরু করতে চাও অথবা কোনো জিনিসে সাকসেস পেতে চাও তাহলে সেটার জন্য তোমার প্রসেসে বেশি ফোকাস করতে হবে, সেটার আউটকামে নয়। যদি আমি সহজ ভাষায় বলি তাহলে তোমাকে সফরকে এনজয় করতে হবে আর সেটাই ফোকাস করতে হবে, গন্তব্যে নয়। কারণ ওভারনাইট সাকসেস নামের কোনো জিনিস নেই। যাদেরকে দেখে তোমার মনে হচ্ছে এরা ওভারনাইট মানে রাতারাতি সাকসেস হয়েছে, তাদের হয়তো ওই সাকসেসের পিছনে দশ পনেরো বছরের এফোর্ট লেগেছে, যেটা তুমি দেখোনি, কারণ ওই সময় তো সেই ব্যক্তি সাকসেসফুল ছিল না। তো প্রসেসে ফোকাস করার জন্য এবং নিজের ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জার্নিকে মজাদার বানানোর জন্য আমি তোমাকে একটি গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি, যেটা সবসময় মনে রাখবে। এই টিপসের নাম হলো produce more than you consume. Example, তুমি বছরে আশি কেজি চালের ভাত খাও, তাহলে বছরে এর থেকে বেশি চাল উৎপাদন করার চেষ্টা করো, আর অতিরিক্ত যেটা বাঁচবে সেটা সেভ করে ইনভেস্ট করো। এটা একটা ওল্ড স্কুল উদাহরণ ছিল। এই উদাহরণটা যদি আমি একটু মডার্ন করে দিই তাহলে যদি তুমি দিনে চার ঘন্টা ইউটিউব, নেটফ্লিক্সে কন্টেন্ট কনজিউম করো আর এছাড়া তুমি আর কিছুই করো না, তাহলে তুমি এভাবে নিজের লাইফে গ্রো হয়ে ধনী হতে পারবে না। তোমাকে তোমার কন্টেন্ট কনজিউম করার টাইম কমাতে হবে। যেমন দিনে তুমি শুধু পনেরো মিনিট কন্টেন্ট কনজিউম করো, আর বাকি সময় তোমাকে নতুন কোনো স্কিল শেখার পেছনে লাগাতে হবে, আর দু এক ঘন্টা সময় কন্টেন্ট প্রডিউস করার পেছনে মানে অন্যদের শেখানোর পেছনে ব্যয় করতে হবে। আর এরপর আস্তে আস্তে তোমার লাইফে গ্রোথ আসবে। কারণ যখন আমরা কোনো বিজনেসম্যান, ক্রিকেটার, ইউটিউবারের রাতারাতি সফলতা দেখি তো এর পেছনে এই সিক্রেটটি কাজ করে। উদাহরণ হিসেবে যদি আমরা কোনো ইউটিউবারের কথা বলি তাহলে সে নিশ্চয়ই ইয়াং এজ থেকেই অনেক বই পড়েছে হয়তো, আর মানুষকে অনেক কিছু শিখিয়েছে হয়তো, আর যে সময় সে কন্টেন্ট কনজিউম করত এর থেকে বেশি সময় সে কন্টেন্ট ক্রিয়েট করার পেছনে ব্যয় করে হয়তো। এজন্য তার ভিউয়ার আর সাবস্ক্রাইবার বেড়েই চলেছে। আর যখন তার সাবস্ক্রাইবার বেড়ে গেছে, যেমন এক লাখের উপর বা পঞ্চাশ হাজারের উপর, তো তখন তুমি সাবস্ক্রাইব করেছো আর তোমার মনে হয়েছে এটা রাতারাতি সফলতা বা ওভারনাইট সাকসেস। তো সেই ব্যক্তি যদি দিনরাত নেটফ্লিক্স দেখতো তাহলে হয়তো সেও সাইড লেনে থাকতো। তো যদি তোমার আমাদের কাজ ভালো লাগে, আমাদের এই ভিডিও থেকে ভ্যালু পাও, তাহলে লাইক করো যাতে আমিও জানতে পারি, আর ভালো না লাগলে ডিসলাইক করো। তো এজন্য মানুষের লাইফে ভ্যালু অ্যাড করার জন্য তোমাকে সবসময় নিজের নলেজকে ইনক্রিজ করতে হবে, যার জন্য তুমি বই পড়তে পারো। এরপর দ্বিতীয় রাস্তা হলো ইনভেস্টিং।
অনেকে মনে করে ওয়ারেন বাফেট, যে কিনা দুনিয়ার সবচেয়ে ধনী ইনভেস্টার, সে এত ধনী হয়েছে, কিন্তু এখন তার বয়স আশি নব্বই বছর, তো সে তার ওয়েলথকে কিভাবে এনজয় করে? কিন্তু তুমি কি জানো ওয়ারেন বাফেট তিরিশ বছর বয়সে মিলিনিয়ার হয়ে গেছে? আর এটা নাইনটি সিক্সের কথা, যখন মিলিনিয়ার হওয়া অনেক বড় একটা ব্যাপার ছিল। তো ওয়ারেন বাফেট এত কম বয়সে এত ধনী কিভাবে হলেন? এর উত্তর হলো, যদি তুমি সঠিকভাবে ইনভেস্টিং করো, ভালো কোম্পানির স্টকে ইনভেস্ট করো, তাহলে তুমি দশ বছরের মধ্যেই ধনী হতে পারো আর ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারো। তো যদি তুমি এখনো ইয়াং হও, তাহলে তোমার কাছে এখন গোল্ডেন অপরচুনিটি রয়েছে তাড়াতাড়ি ফাইন্যান্সিয়াল ফ্রি হওয়ার, মানে তিরিশের মধ্যেই। কিন্তু এর জন্য তোমাকে তাড়াতাড়ি কোনো না কোনো জায়গা থেকে শুরু করতে হবে। তো সবার জন্য শুভকামনা রইল। আর ভিডিওটি কেমন লেগেছে, এই ধরনের ভিডিও তোমরা দেখতে চাও কিনা কমেন্ট করে জানাও। আর তোমার পকেটে এখন বর্তমানে কত টাকা রয়েছে সেটাও কমেন্ট করে জানাতে পারো। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। সো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.